নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্লগটি একটু বিকেলবেলা থেকে শুরু করলাম। তো বিকেলবেলাতে আমাদের এক পাশের বাড়ির দাদাকে বলেছিলাম যে আমাদের গাছের কাঁঠাল তো পাকা শুরু করে দিয়েছে, এবার যদি পারো একটু পেরে দিতে, কারণ গাছের কাঁঠালগুলো বড্ড উঁচুতে হয়েছে তো আমরা পারতে পারি না। তো সেই দাদাটার মই আছে, মই নিয়ে এসে দেখো নিজেই পেরে দিচ্ছে। আর কি বলতো, এই মুহূর্তে যদি না পারি আর কয়দিন পর থেকে কাঁঠালগুলো পাকবে, পেকে সোজা টালিতে পড়বে, টালি থেকে নিচে পড়বে, মানে আমার টালিটাও ভাঙবে এবং কি কাঁঠালগুলোও থেতলে যায়। তো তার জন্যই ভাবলাম যে না, আগে একদম পুরো পাকার আগেই পেরে নিই, পেরে নিয়ে যাকে যা দেওয়ার বা যা রাখার যা করার করে নেব। তো বন্ধুরা দেখো, তা কাঁঠালটা পাকছে, বেশ ভালোই লাগছে, কারণ এই কাঁঠাল পাড়ার কারণে কিন্তু আমরা এঁচোড়টাও ঠিক মতন খেতে পাই না, উপরের দিকে থাকে, পারতে পারি না। আর এই জন্য এবছর অনেকগুলো কাঁঠাল হয়ে গেছে। তো তোমাদের আমি তো এর আগেও দেখিয়েছি আমাদের বাড়ির গাছের কাঁঠাল বা রান্না সব কিছুই দেখিয়েছি, শেয়ার সবই করেছি। তো দেখো এই শেয়ারটাও আমি তোমাদের করলাম যে যা কাঁঠালগুলো উপরে গাছের উপরে ছিল, মানে যে কটা উঁচুতে ছিল সব কটা একসাথে পেরে নিলাম, ফলে আর আমাদের টালিটা ভাঙারও কোনো জায়গা থাকলো না। তো ব্লগটি যখন আমি বিকেল থেকে শুরু করলাম, তো তোমাদেরকে তাই আমি দেখাতে শুরু করে দিয়েছি। এবং কি দেখো এই যে কাঁঠালগুলো কাকে কোনটা দেবো সেটাও ঠিক করে দেওয়া হয়েছে। এই যে এই বড় কাঁঠালটাই দাদাকে দিয়ে দেবো, দাদা নিয়ে চলে যাবে। আর খুব পছন্দ করে আমাদের বাড়ির এই কাঁঠালগুলো এক এক বছর দেখছি এক এক রকম হচ্ছে। গেলবার খুব বড় বড় রোয়া হয়েছিল, এবার দেখি ছোট ছোট, মানে জানি না কি কারণে। এই যে দাদাটা টোটোটা নিয়ে এসছে, তো দেখো দূর থেকে মনে হচ্ছে কি একটা সিলিন্ডার ওইখানে, বেশ ভালো লাগছে। তো যাই হোক চলো, বিকাল তো হয়েই গেছে। সন্ধ্যার পরে রুদ্র খেলে টেলে আসার পরে ওর একটু খিদে খিদে ভাব লেগেছে, তো বলছে কি খাবো, তো বাবা বললো তাহলে যে সিঙ্গারা খেয়ে নে। তো গরম গরম সিঙ্গারা এনেছে। আর এখানকার এই দোকানে দেখি যে সিঙ্গারার সাথে বেশ চাটনিটা দেয়, এত ভালো লাগে, একটু তেঁতুল মেশানো চাটনিটা, তো মিষ্টি মিষ্টি এত সুন্দর লাগে, মানে কি বলবো আর, যারা খায় তারাই একমাত্র বলতে পারবে, কারণ সব জায়গাতে দেয় কি না আমি জানি না, কিন্তু আমাদের এইখানে দেয় আর এত ভালো লাগে। তো রুদ্র মুড়ি টুড়ি দিয়ে বললাম খাবে নাকি, তো মুড়ি দিয়ে সিঙ্গারা খেতে খুব একটা পছন্দ করে না, ও এমনি খেতে পছন্দ করে। দেখো খেয়ে দিয়ে নিয়ে বই নিয়ে বসবে। আর আমি কি করলাম বলো তো, আমি আবার মুড়ি দিয়ে সিঙ্গারা খেতে খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে এই মুড়ি দিয়ে সিঙ্গারা বা সাথে শসা থাকলো, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, একটু আদা, সব কিছু দিয়ে মেখে সিঙ্গারা দিয়ে আমার একটু বেশি ভালো লাগে। তো তার জন্য ভাবলাম ঠিক আছে, ও যখন খাবে না, আমার একার জন্য তো একটু তেলটা বেশিই পড়ে গেল, মানে একটু ভিডিওটা করতে নিয়েছিলাম, হাতটা আটকে ছিল, আর তেলটা একটু বেশি পড়ে গেলো। এর মধ্যে সিঙ্গারাটাকে পুরো ভেঙে দিই আমি, আবার পুরো ভেঙে দিয়ে তারপরে মুড়ি খেতে আমার বেশি ভালো লাগে। যদিও রুদ্র বাবা আবার দেখি গোটা গোটা রেখে সিঙ্গারাটা রেখে খায়, কিন্তু আমার আবার এভাবে মেখে নিয়ে খাও ব্যাস, কিন্তু হ্যাঁ তাড়াতাড়ি খাও নাহলে তেনিয়ে যাবে, এই একটা ব্যাপার থাকে। তো এই জিনিসগুলো যখন করি বেশ ছোটোবেলার কথাও মনে পড়ে, তো সেইটাই মনে করে করি, তো ভালোই লাগছে। তো চলো সিঙ্গারা মুড়ি খেয়ে দিয়ে রুদ্র আবার বই নিয়ে বসবে, পড়াশোনা হয়ে গেলে আমরা আবার একটু বেরোবো। তো দেখো ও তাড়াতাড়ি করছে, আমি যখন খাচ্ছিলাম পড়তে পড়তে আবার নিচে নেমে খাট থেকে নিচে নেমে এসে পড়া শুরু করে দিয়েছে। যাই হোক, কেন তাড়াতাড়ি করছি সবই বলছি, এই যে এই কারণে। হ্যাঁ, আমরা একটা পাশের বাড়িতে এসেছি একটু পুজো বাড়িতে, তো সেই জন্যই আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। যদিও তাড়াহুড়ো বলতে বলতে প্রায় সেই আমরা কটার সময় বেরোলাম, 9:30টার সময় বেরোলাম। মানে বলে না কাছের মানুষ ট্রেন ফেল করে, তো পাশের বাড়ির পুজো, কিন্তু আমরা আসছি সেই 9:30টার সময়। তো দেখো অনেকে খেয়ে দিয়ে চলেও যাচ্ছে। তো যাই হোক, এসছি যখন চলো, আর একটু লেট হয়ে গেল ঠিকই, আসলে পড়াটা একটু কমপ্লিট না করে আসতে পারছিলাম না, তো তার কারণে বলতে পারো। তো চলো এবার মায়ের দর্শন করতে যাব, মায়ের ওখানে যাব। চলো, রুদ্র বললো মা তুমি আগে চলো, এই করে যাচ্ছে। তো আমার সাথে সাথে আমার বন্ধুরাও চলুক, চলো আমি আগে যাই। দেখো কত লোকজন, কত কি, এদিকে আমের শরবত সার্ভ করছে। তো চলো আমরা আগে মাকে দর্শন করব। এত ভিড়, মানে যেহেতু আত্মীয় স্বজন পাড়া সব আসে, সবাই আসে, খুব ভালো লাগে। আর দেখো মায়ের দর্শন করলাম, খুব সুন্দর করে। আর সাজানো হচ্ছে, এখনও সাজানোই কমপ্লিট হয়নি, 10টা বাজতে চললো, এখনও পুজোতেই বসেনি। তারপর যাই হোক সময় মতন বসে যাবে। তো চলো এদিকে সবাই কাজ করছে, আর কি সুন্দর করে সবাই সাজগোজ করেছে, ভালোই লাগছে দেখতে সবাইকে।
এদের ছাদটা বেশ অনেকটা বড়, তাই পুজোর এখানেই পুজোটা করে। সবাই মিলে বসে টসে গল্প টল্প করতেও বেশ ভালো লাগে, জায়গাটা অনেকটা পাওয়া যায়। তো দেখো সামনের দিকে চেয়ার একটুকু ফাঁকা ছিল না, কি করে থাকবে, রাত 10টার সময় আসলে কি আর চেয়ার ফাঁকা থাকে? তো যাই হোক অগত্যা চলো পেছন দিকেই বসতে হবে। তো সেখানে দেখো রুদ্রকে বসতে দিয়েছি। রুদ্র আবার একটু রেগে যাচ্ছে, কারণ আমার আবার প্রথমে বলেছিলাম জুস আর খেতে হবে না, অনেক রাত হয়ে গেছে। তারপরে না আমার ছেলে রেগে গেল, তার জন্য বললাম তাহলে ঠিক আছে তুই একটু খেয়ে নে আমের জুস। তারপরে আমরা একটু ছবি টবি তুলতে নিলাম। তো মায়ের দর্শনের ছবি তুলবো মায়ের মূর্তির, কিন্তু সেইখানে এত লাইট দিয়েছে, ঠিক মায়ের মুখটা আমি ঠিক মতন ছবিটা তুলতে পারছিলাম না, কেননা লাইটের আলোটা পড়ছিল। তো এই যে দেখো একটু কোনোরকমভাবে একটু ছবিটা তুলেছি। তারপরে চলো এখন প্রায় 10:30টার মতন বাজে, তো আমরা আর লেট করতে পারলাম না, যেহেতু 10:30 বাজে। তো আমরাও ঠাকুরের প্রসাদ খেতেই চলে আসলাম। এই যে দেখো খিচুড়ি, হ্যাঁ আমার কিন্তু খুবই প্রিয় খিচুড়ি কিন্তু। তো দেখো দিচ্ছিল কিন্তু, হ্যাঁ তবে একটু ঠান্ডা হয়ে গেছিলো, রাত্রি 10:30টার সময় তো আর অত গরম থাকে না এই গরমের মধ্যে, তবুও যে ভালো লাগে। এই যে দেখো একটু আলুর দম আর বেগুনি সব দিচ্ছে। তো যদিও খিচুড়ির সাথে আমার মোটামুটি কিছুই প্রয়োজন পড়ে না, আমি যদি বা প্রয়োজন পড়ে সেটা একটু ছ্যাঁচড়া ট্যাঁচড়া হলে সেটা ভালো লাগে, যেটা আছে পরে পরে আনছে সেটা ছবি তোলা হয়নি। তো এই দেখো খিচুড়ি টিচুড়ি খেতে শুরু করে দিয়েছি, তারপরে খেতে শুরু করে দিয়েছি পায়েস। আর আমার এই অনুষ্ঠান বাড়ির পায়েস কিন্তু ভীষণ ভালো লাগে, বলতে পারো নিজে রান্না করলে সেরকম হয় না, কিন্তু ঠাকুরের নাম করে ঠাকুরের প্রসাদ খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।